নমস্কার, আমি Arpita Bhargava, Kaal Darshan by Arpita চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার অন্য দিনের মতো আর একটা ইউনিক টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ইউনিক এবং আনটোল্ড কিছু কথাবার্তা, যেসব কথা নিয়ে দেখবেন জ্যোতিষরা সচরাচর আলোচনা করে না, তেমনই হচ্ছে একটা হচ্ছে মানুষের নেচার। মানুষ দেখবেন তার রোগ হবে কিনা বলে, যে বা সে জীবনে উন্নতি করে কিনা বলে, তার বাড়ি গাড়ি সব নিয়ে আলোচনা করে, কিন্তু জানবেন একটা মানুষের জীবনের তার নেচার কেমন হবে এই জিনিসটা কেন জানা দরকার। ধরুন আপনি আপনার মেয়ের বিয়ে দিতে যাচ্ছেন, সামনের যে লোক যার ছেলেটার সাথে বিয়ে দেবেন, আপনি তার যদি নেচারটাই কেমন হবে যদি না জানতে পারেন, বাড়ি গাড়ি নিয়ে কি করবেন? ধরুন আপনি একটা বিজনেসে পার্টনারশিপ করতে যাচ্ছেন, সেই যে আপনার পার্টনার, তার সাথে যদি আপনার নেচারের না মেলবন্ধন হয়, সেই ব্যবসা কি এগোবে? ধরুন আপনার যে বিবাহিত স্পাউস, স্ত্রী বা স্বামী যাই হোক না কেন, সে উদাসীন, আপনি খেলেন কি খেলেন না তাতেও তার কিছু এসে যায় না, সে আপনি ভালো আছেন না মন্দ আছেন তারও দরকার নেই, তারটা হয়ে গেলেই সে বেঁচে যায়। তাহলে সেইখানে কি টাকা পয়সা দিয়ে কি আপনি সুখে থাকতে পারবেন? ধরুন আপনার যে বিজনেস পার্টনার, সে যদি স্বার্থপর হয়, যদি শুধু দেখে যে লাভের অংশ থেকে কতটা আপনাদের ফান্ডে জমা হচ্ছে তার থেকে বেশি দরকার আমি কিভাবে নিজে প্রফিট করে বেরিয়ে যাচ্ছি, দুনিয়া যায় ভাড়মে, তাহলে কি সেই ব্যবসা পার্টনারশিপ ব্যবসা রান করতে পারবে লং লাস্টে ওয়েতে? ধরুন আপনি কারোর সাথে আবার সেই আসছে, যদি বিয়ের দিকে যান, মেনলি আমার নেচারটা জানার কখন দরকার হয়, যখন কোথাও আমি বিয়ে বিবাহিত লাইফে আবদ্ধ হতে যাচ্ছি, কোথাও পার্টনারশিপ করতে যাচ্ছি, যে কোনো ধরনের যখন অনেকগুলো বা একটা বন্ধুর সাথে রিলেশনে আছি, সেই সব জায়গার জন্য কিন্তু মেনলি এই নেচারটা জানা দরকার। আরও দরকার হয় যারা ধরুন ছোট ছোট বাচ্চা, এখন বুঝতে পারছেন না, পরবর্তীকালে আপনার বাচ্চা আস্তে আস্তে অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, মুখে মুখে উত্তর দিচ্ছে, আপনি যা বলছেন ঠিক তার অপোজিট কাজটা করছে, তাহলে আপনি যদি তার নেচারটাকেই ডিফাইন না করতে পারেন, ধরুন আপনার জ্যোতিষী আপনার কাছে গেলে একটা মুক্ত পরিয়ে দিলে কিন্তু কখনো মাথা গরম কমে না, এটা ভুল কনসেপ্ট। আগে দেখতে হবে তার রাগটা কেন হচ্ছে, তার নেচারের মধ্যে এটা আছে নাকি, তার নেচারের জন্য আসছে রাগটা, নাকি তার শরীরে কোনো কষ্ট আছে বলে সেই ইরিটেশন থেকে তার রাগ হচ্ছে। সুতরাং এই যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিশ্লেষণ, এটা কিন্তু একমাত্র Nadi Jyotish দ্বারাই সম্ভব। তাই আমি বলি যে প্রোগ্রাম শুনুন, সাথে থাকুন। আশা করি নারী জ্যোতিষের আরও অনেক তথ্য আপনাদের সামনে নিয়ে আসব। আর যখনই বিয়ে ঠিক করবেন বা পার্টনারশিপ চুজ করবেন কারোর সাথে, তার কিন্তু নেচার জেনে নেওয়াটা ভীষণ দরকার। যদি সে বাই নেচার আপনার সাথে মেন্টালিটি ম্যাচ না করে, যদি সেই এনার্জির সাথে আপনার এনার্জি না ম্যাচ করে, তাহলে কিন্তু যতই ভালো টাকা পয়সা থাকুক না কেন সেই রিলেশন কিন্তু কখনোই লং লাস্টেড হবে না। সুতরাং বুদ্ধি করে কাজ করুন, প্রোগ্রাম শুনুন, দরকার হলে কনসালটেন্সি করান। নিচে আমার স্ক্রলিংয়ে নাম্বার যাচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, আমার দরকার হলে আপনি অনলাইন কনসালটেন্সিও করতে পারেন। আর নিচে কমেন্ট করেও জানাতে পারেন যে আপনি কি চাইছেন বা কি শুনতে চাইছেন। ভালো থাকবেন, নমস্কার।